দিয়েছিলেন, আমরা কৃতজ্ঞ, আমাদেরকে সহযোগিতা করার জন্য আমরা কৃতজ্ঞ। কিন্তু তারপরে ফেলানি সহ হাজার হাজার মানুষকে প্রতিদিন ওই বর্ডারে হত্যা করেছেন। আর কত রক্ত দিয়ে আপনাদের ঋণ শোধ করতে হবে? আজকে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ বাংলাদেশের মানুষ, রাজনীতিবিদরা রাজনীতি নির্ধারণ করবেন, তো দেশপ্রেমিক জনগণ এই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কতটা সোচ্চার তার প্রমাণ দেখেন। আজকে যেখানেই ভারতীয় বিএসএফ আমাদের টেরিটরির ভিতরে অপকর্ম করার জন্য আসে, বাংলাদেশের সাধারণ মানুষ এই আমাদের বর্ডার রক্ষী বাহিনীর সাথে গিয়ে কাতারে কাতারে দাঁড়িয়ে যায়। এটাই হলো আমাদের শক্তি। এই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে সবাইকে সতর্ক থাকতে হবে, প্রস্তুত থাকতে হবে। যেমন সারা পৃথিবীর সামনে এই ভারতের বিরুদ্ধে মাথা তুলে দাঁড়িয়েছিলেন আমাদের দলের প্রতিষ্ঠাতা মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম। সেই জিয়াউর রহমানকে অসম্মান করার জন্য এমন কোন কাজ নাই খুনি হাসিনা করে নাই। তার কবর অপসারণ, তার খেতাব বাতিল, ইভেন তাকে পাকিস্তানের চর বলতেও দ্বিধা করে নাই। বন্ধুরা, আমরা সবাই জানি যুদ্ধকালীন সর্বপ্রথম নিজের স্ত্রী পুত্রের জীবন বিপন্ন করে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সম্মুখ থেকে যুদ্ধ নেতৃত্ব দিয়েছিলেন, তার নেতৃত্বে, জেড ফোর্সের নেতৃত্বে সিলেট মুক্ত হয়েছিল। হাফিজ ভাই অনেক বেশি জানেন আমাদের থেকে। তার পিতা শেখ মুজিবুর রহমান যখন খেতাব দিতে গেলেন, সবচেয়ে বেশি খেতাব পেয়েছিল জেড ফোর্সের সৈনিকেরা, সবচেয়ে বেশি শাহাদাত বরণ করেছিল জেড ফোর্সের সৈনিকেরা। আর সেই অনুষ্ঠানে উনি আমাদের সমাবেশে এসেছেন, এই জন্য মুক্তিযোদ্ধা দলের পক্ষ থেকে তাকে অভিনন্দন জানাই। বক্তব্য রাখছেন চেয়ারপারসনের উপদেষ্টা আমাদের প্রিয় নেতা জনাব মোয়াজ্জেম হোসেন আলাল, জনাব মোয়াজ্জেম হোসেন আলাল।
বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রদ্ধাভাজন সভাপতি, রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, শহীদ পরিবারের সদস্য জনাব ইশতিয়াক আজিজ উলফত, আজকের অনুষ্ঠানের পরম শ্রদ্ধেয় প্রধান অতিথি, বাংলাদেশের বরেণ্য মুক্তিযোদ্ধা, শহীদ জিয়ার অত্যন্ত বিশ্বস্ত সৈনিক, স্বাধীন বাংলা ফুটবল দলের অন্যতম সদস্য এবং একই সঙ্গে ক্রীড়ানুরাগী এবং মনোমুগ্ধকর বক্তব্যের জন্য যিনি বিখ্যাত, বারবার নির্বাচিত সংসদ সদস্য জনাব মেজর হাফিজউদ্দিন আহমেদ উপস্থিত রয়েছেন। বিএনপি চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুস সালাম, আজকের অনুষ্ঠানের সঞ্চালক আর একজন মুক্তিযোদ্ধা অত্যন্ত তেজস্বী বক্তা জনাব সাদেক খান, উপস্থিত সম্মানিত অন্যান্য মুক্তিযোদ্ধা নেতৃবৃন্দ, প্রিয় বোন এবং ভাইরা, আসসালামু আলাইকুম।
বাইরে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিটা কখনো ঝমঝম করে নামছে, কখনো আবার একটু কমছে, কখনো আবার থেমে যাচ্ছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধটা আমার কাছে এমনটাই মনে হয়েছে, যতটা দেখেছি, যতটা শুনেছি। বরিশালে একজন মুক্তিযোদ্ধা আছেন যার কাছে শহীদ জিয়াউর রহমান বীরউত্তমের মূল যে স্বাধীনতা যুদ্ধের ঘোষণা, সেই ঘোষণার মূল রেকর্ডটি তার কাছে ছিল। এবং আজকে এখনো যদি এই সভা থেকে বের হয়ে কেউ আগারগাঁয়ে বাংলাদেশ রেডিও স্টেশনে যান, সেখানে গেলে দেখতে পাবেন জিয়াউর রহমান সাহেব যেই স্ট্যান্ডে, যেই চেয়ারে বসে এবং যে মাইকটার সামনে এই ঘোষণাটি দিয়েছিলেন, সেটা সযত্নে ওইখানে একটা বড় কাঁচের ঘরের মধ্যে রক্ষিত আছে। দুঃখজনক ব্যাপার হলো, হাফিজ ভাই সেনাবাহিনীতেও ছিলেন। আর্মি মিউজিয়াম যেটা বিজয় সরণি থেকে জিয়াউর রহমানের মাজার পর্যন্ত যেতে যে রাস্তাটা, সেইখানে একটা আর্মি মিউজিয়াম আছে। ওখান থেকে গত 15 বছর চলা অবস্থা থাকা, হাসিনা থাকা অবস্থায় জিয়াউর রহমানের ছবিটাকে ওখান থেকে সরিয়ে নেওয়া হয়েছিল। অন্য সকল সেক্টর কমান্ডারদের ছবি আছে, ফোর্সেস কমান্ডারদের ছবি আছে, শুধু জিয়াউর রহমানের ছবিটা নেই। অথচ জিয়াউর রহমানই ছিলেন প্রথম সেক্টর কমান্ডার এবং জিয়াউর রহমানই ছিলেন প্রথম ফোর্সেস কমান্ডার। অন্যান্য সেক্টরের দায়িত্বে যারা ছিলেন তারা পরবর্তীতে এসেছেন। অন্যান্য ফোর্সের দায়িত্বে এস এবং কে, এই দুটি ফোর্সের খালেদ মোশাররফ এবং শফিউল্লাহ সাহেব, ওনারা পরবর্তীতে দায়িত্ব নিয়েছেন। সব ক্ষেত্রে জিয়াউর রহমান ছিলেন এগিয়ে। এইটাই হয়েছে ওনার জন্য সবচেয়ে বড় একটা কৃতিত্বের ব্যাপার, শ্রদ্ধার ব্যাপার, আর একদিকে অন্যদের জন্য প্রতিহিংসার ব্যাপার। সে প্রতিহিংসার শিকার আজ পর্যন্ত আমরা হচ্ছি, এখন পর্যন্ত হচ্ছি। ভবিষ্যতেও যারা এই প্রজন্মের রাজনীতি করবেন, যারা বাংলাদেশি জাতীয়তাবাদের আদর্শে বিশ্বাস করবেন, তাদেরকে এই প্রতিহিংসার শিকার হতে হবে। এই মানসিক প্রস্তুতিটা দরকার আগে সবার আমাদের। ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আমি এই কথাটা বললাম, এই মানসিক প্রস্তুতিটা আমাদের দরকার। স্লোগানের মাধ্যমে জিয়াউর রহমানকে ধারণ করলে সেটা শুধুমাত্র একটা স্লোগান নির্ভর সম্মান প্রদর্শন করা হবে। তার আদর্শকে, তার দূরদৃষ্টি সম্পন্ন দেশপ্রেমকে, তার রাষ্ট্রনায়কোচিত চিন্তাকে এবং সবচেয়ে বড় হচ্ছে তার জীবনের সততাকে, এই কোনো একটা যদি চরিত্রে ধারণ করে আমাদের নিজেদেরকে জীবন পরিচালিত করতে পারি, তাহলেই কেবলমাত্র জিয়াউর রহমানের প্রতি শ্রদ্ধা এবং সম্মান জানানোটা আংশিক হলেও পূরণ হবে বলে আমি মনে করি। একটি গবেষণায় বিজ্ঞানীরা দেখিয়েছেন, সারা পৃথিবীতে আমরা যত মানুষ আছি, হযরত আদম আলাইহিস সালামের বংশধর আমরা যারা আছি, আমাদের প্রত্যেকেরই একই চেহারার কমপক্ষে 6 জন করে মানুষ এই পৃথিবীতে আছে এবং প্রত্যেকের সঙ্গেই এই প্রত্যেকটি মানুষের সঙ্গে ওই 6 জনের যে কোনো একজনের দেখা হবে তার জীবদ্দশায়, দেখতে একই রকম।
এই যে জিনিসগুলো পৃথিবীতে আবিষ্কৃত হয়েছে, এমন অনেক কিছু অনাবিষ্কৃত এই দেশে এখন পর্যন্ত রয়ে গেছে। আমি তেলিয়াপাড়া চা বাগানের কথা প্রায়ই বলি। আমাদের আজকের প্রজন্ম তেলিয়াপাড়া চা বাগান চেনে না, ওখানে যায় না। ওখানে গেলে জানতে পারতো মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস কি। আমাদের মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস জানতে হলে এবং মুক্তিযুদ্ধ পরবর্তী কিছু কলঙ্কিত ইতিহাস জানতে হলে হুমায়ুন আহমেদের দেয়াল বইটা পড়তে হবে, যেটা সম্পাদনা হওয়ার আগে পর্যন্ত ছিল সেইটা। এটাকে জানতে হলে ওইখানে গিয়ে বিভিন্ন স্থানে গিয়ে এটাকে দেখতে হবে। এবং এর মধ্যে আরো একটা জিনিস গর্ব করার মতো আমার ব্যক্তিগতভাবে আছে, সেটা হচ্ছে যে 7 জন বীরশ্রেষ্ঠ, তার মধ্যে দুজনই হচ্ছেন বরিশাল বিভাগের, দুজন বরিশাল বিভাগের, বাকি 5 জন অন্যান্য জায়গা। এই সব কিছু মিলিয়ে যদি আমরা দেখি তাহলে বাংলাদেশি জাতীয়তাবাদের যে অসমাপ্ত কর্মকাণ্ড জিয়াউর রহমান সাহেব রেখে গিয়েছিলেন, সেই অসমাপ্ত কর্মকাণ্ডগুলোকে সমাপ্ত করতে গিয়ে ওই প্রতিহিংসার শিকার হয়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এবং আজ পর্যন্ত হচ্ছেন জনাব তারেক রহমান। আপনারা দেখেছেন যে একজন শীর্ষ সন্ত্রাসীর মাধ্যমে তারেক রহমানের জীবনহানির লক্ষ্যে তাকে হত্যা করার উদ্দেশ্যে যে মিশনটি চালু হয়েছিল সেটি সৌভাগ্যক্রমে রহস্য উদ্ঘাটিত হয়েছে এবং সে আসামিরা এখন আইন শৃঙ্খলা বাহিনীর হেফাজতে রয়েছেন। এই জুলাই অভ্যুত্থানে 168 জন পথ শিশু নিহত হয়েছে। শুধু পথ শিশু নিহত হয়েছে 168 জন। এই জুলাই অভ্যুত্থানে যারা আহত হয়েছেন তাদের ব্যাপারে তারেক রহমানের চেয়ে বেশি খোঁজখবর নিচ্ছেন এমন কোন সরকারি তৎপরতা আমি অন্তত দেখি নাই। তারপরেও মনে হয় যেন এই সরকারকে বোধহয় বোবা ভূতে পেয়েছে। ঘুমের মধ্যে অনেক সময় মানুষকে বোবা ভূতে পায়। এই বোবা ভূতে পেলে পরে দেখবেন অনেক কিছু বলতে ইচ্ছা করে, অনেক কিছু করতে ইচ্ছা করে, দৌড় দিতে ইচ্ছা করে, চিৎকার করতে ইচ্ছা করে, কিন্তু কিছুই করতে পারে না। পাশে যে থাকে সে শুধু গোঙানির শব্দ শোনে। তো এই সরকারের কাছ থেকে আমরা গোঙানির শব্দ ছাড়া আর কিচ্ছু শুনতে পাচ্ছি না। দিকভ্রষ্ট একটি সরকার, কি করবে এরা নিজেরাই জানে না, নিজেদের শরীর কত বড় এটাও জানে না। অবশ্য এখানে কথাও আছে, কারণ প্রাণী গবেষণাবিদরা দেখিয়েছেন গাধা হচ্ছে একমাত্র প্রাণী যে তার চোখ দিয়ে তার পুরো শরীরটা দেখতে পারে, আর কোনো প্রাণী এটা পারে না। আবার পাকিস্তানে যখন গিয়েছিলাম তখন দেখে এসেছি ঘোড়ার চেয়ে গাধার দাম বেশি। জানেন তো কি কারণে ঘোড়ার চেয়ে গাধার দাম বেশি পাকিস্তানে? এই কারণে যে ঘোড়ার চেয়ে বেশি মালপত্র বহন করতে পারে গাধা। তো ওজনদার জিনিস যেহেতু তাকে দিয়ে বেশি বহন করা যায়, ওই জন্য তার দাম ঘোড়ার চেয়ে বেশি, ঘোড়া তার চেয়ে কম মাল টানতে পারে।
এখন কোনটা নিয়ে এই সরকার ব্যস্ত আছেন আমরা বুঝতে পারছি না। আমরা বারবার তাদেরকে যেটা বলছি যে দেশ পরিচালনা করা আর এনজিও পরিচালনা করা এক জিনিস না। মাইক্রো ক্রেডিট নিয়ে তৎপরতা দেখিয়ে সারা পৃথিবীর কাছে প্রশংসা পাওয়া আর নিজের দেশের মানুষের কাছে প্রশংসা পাওয়া, এ দুটো আলাদা জিনিস। এই দুটোকে এক করে ফেললে হবে না। কেবল এলেন, আবার এরপরে ব্রিটেনে যাচ্ছেন আগামী 9 তারিখ না 10 তারিখে আরও একটা পুরস্কার আনার জন্য। যেখানে যাচ্ছেন সেখান থেকে আরেকটা একটা করে ডক্টরেট ডিগ্রি নিয়ে আসছেন। শেখ হাসিনাকে আমরা একসময় দেখেছিলাম তার স্বামী ডক্টর ওয়াজেদের সঙ্গে পাল্লা দিয়ে অনেকগুলো ডক্টরেট ডিগ্রি নিয়ে এসেছিলেন বিদেশ থেকে। এই ডক্টরেট ধুয়ে কি আমরা পানি খাবো? বাজারে দ্রব্যমূল্য কমাতে পারছেন? মানুষের জীবনের নিরাপত্তা দিতে পারছেন? আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করাতে পারছেন? মুক্তিযুদ্ধের মূল